Hi everyone, নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজকে আবার নতুন একটি রেসিপি নিয়ে হাজির হলাম। রেসিপিটা এত মজা এবং বানানোটাও এত সহজ। রেসিপিটার নাম হচ্ছে চিকেন বাও। এটা কোরিয়ান রেসিপি। আপনারা চাইলে চিকেনের পরিবর্তে সবজিও ব্যবহার করতে পারেন। চলুন তাহলে দেখে আসি। প্রথমে একটি ময়দার খামির করে নেব। তার জন্য একটি বাটিতে নিয়েছি দুই কাপ ময়দা, এক চা চামচ লবণ। লবণটা কিন্তু এর থেকে বেশি দেওয়া যাবে না। দিয়েছি এক টেবিল চামচ চিনি আর দিয়েছি এক চা চামচ করে দুই চা চামচ ইনস্ট্যান্ট ইস্ট। দিয়েছি এক টেবিল চামচ গলানো মাখন। মাখন না থাকলে সাদা তেলও ব্যবহার করতে পারেন। এবার এগুলোকে মেখে নেব। তার জন্য নিয়েছি উষ্ণ গরম দুধ এক কাপ। দুধটা সব নাও লাগতে পারে, দুই তিনবারে অল্প অল্প করে দিয়ে একটি সফট do বানিয়ে নিতে হবে। আমরা পরোটার জন্য যেমনটা মাখাই অনেকটা সেরকমই। লিকুইড দুধ না থাকলে গুঁড়ো দুধ উষ্ণ গরম পানিতে গুলেও মাখাতে পারেন। ময়দা মাখানো হয়ে গেলে ডোয়ের উপরে সামান্য মাখন লাগিয়ে নিয়েছি। ময়দাগুলো মাখাতে আমার এক কাপ দুধ পুরোটাই লাগেনি, কিছুটা রয়ে গেছে। এবার খামিরটাকে একটি ঢাকনা দিয়ে ঢেকে গরম জায়গাতে আধা ঘন্টা থেকে এক ঘন্টার জন্য রেখে দেব। এবার বাউয়ের জন্য লাগবে চিকেন। আমি এখানে মুরগির সলিড মাংস নিয়েছি একশো গ্রাম। মাংসগুলোকে এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আপনারা ছোট ছোট করেও কেটে নিতে পারেন। এরপর মাংসগুলোকে একটি বাটিতে নিয়ে এর মধ্যে দিয়েছি আধা চা চামচ লবণ। লবণটা কিন্তু বুঝে দিতে হবে যেন বেশি না হয়ে যায়, কারণ আমি এর সঙ্গে কয়েকটি সস ব্যবহার করব আর এই সসের মধ্যে অনেক লবণ থাকে। গোলমরিচের গুঁড়ো দিয়েছি আধা চা চামচ, ভাজা শুকনো মরিচের গুঁড়ো দিয়েছি আধা চা চামচ আর দিয়েছি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এবার সব কিছু একসঙ্গে ভালো করে মেখে নিতে হবে। মাংসগুলোকে কোনো রেস্টের দরকার নাই। এগুলোকে এখন ডুবো তেলে ভেজে নিতে হবে। তাই চুলায় আগে থেকেই তেলটাকে গরম করে নিয়েছি। এই গরম তেলের মধ্যেই একটা একটা করে সব চিকেনগুলোকে ভেজে নিব। তেলটাকে প্রথমে হাই হিটে গরম করে নেব। তারপরে চিকেনগুলো দিয়ে জালটাকে মিডিয়ামে করে চিকেনগুলোকে ভাজতে হবে। চিকেনগুলো ভাজতে খুব বেশি সময় লাগবে না, তিন থেকে চার মিনিটের মধ্যেই হয়ে যাবে। খুব বেশি ভাজতে হলে চিকেনগুলো শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এভাবে সব চিকেনগুলো ভেজে নিয়েছি। এবার এই বাউয়ের জন্য লাগবে মজাদার সস।
প্রথমে নিয়েছি বড় একটি রসুনের কোয়া, এগুলোকে থেতো করে নিতে হবে, আপনারা চাইলে কুচি করে নিতে পারেন। আর নিয়েছি একটি বাটি, এই বাটির মধ্যে আমি কয়েকটি সস নিয়ে মিশিয়ে নেব। তার জন্য প্রথমে নিয়েছি এক টেবিল চামচ সয়া সস, আধা টেবিল চামচ চিলি সস, তিন টেবিল চামচ টমেটো সস, আর নিয়েছি দুই টেবিল চামচ মধু। আপনারা মধুর পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারেন। এগুলোকে একটি চামচ দিয়ে মিশিয়ে এক সাইডে রেখে দেব। এবার মজাদার সস বানানোর জন্য চুলায় কড়াই বসিয়েছি। আমি যে কড়াইয়ে চিকেনগুলো ভেজে রেখেছিলাম সেই কড়াইয়ের তেলটা তুলে রেখে ওই কড়াইয়ের মধ্যে দিয়েছি এক টেবিল চামচ মাখন বা বাটার। আর এই মাখন গরম কড়াইয়ে দেবার সঙ্গে সঙ্গে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই অল্প গরম হলেই এর মধ্যে দিয়েছি আগে থেকে থেতো করা রসুন। এগুলোকে অনবরত নেড়েচেড়ে ভাজতে হবে যেন পুড়ে না যায়। সামান্য কালার চেঞ্জ হলে এর মধ্যে দিয়েছি সেই মিশিয়ে রাখা সব ধরনের সস। আর রঙটা সুন্দর হওয়ার জন্য দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চা চামচ। আপনারা যদি ঝালটা একটু বেশি খেতে চান তাহলে এ সময় শুকনো লঙ্কার গুঁড়োটাও দিতে পারেন। এবার এগুলোকে দুই তিন মিনিট রান্না করে নেব। আপনারা যদি সসটা পাতলা খেতে চান সেক্ষেত্রে একটু পানি ব্যবহার করতে পারেন। দুই তিন মিনিট পরে আমি সস থেকে অর্ধেকের মতো সস তুলে রেখেছি বাওয়ের সঙ্গে খাওয়াবো বলে। বাকি অর্ধেকের মধ্যে ভেজে রাখা চিকেনগুলো দিয়ে আবারও দুই তিন মিনিট রান্না করে নেব। সবশেষে এক চা চামচ সাদা তিল দিয়ে নেড়েচেড়ে নামিয়ে নেব। তিল তো আমাদের শরীরের জন্য অনেক ভালো, তাই দেওয়ার চেষ্টা করবেন, আর না থাকলে না দিলেও চলবে। ব্যাস, আমাদের সস রেডি, চিকেনও রেডি। এদিকে দেখি ময়দার খামিরটা কেমন হয়েছে। আধা ঘন্টা তো হয়ে গেছে। হ্যাঁ, দেখুন কতটা ফুলেছে এবং কতটা সফট হয়েছে। এবার এই খামিরটাকে তুলে আবারও দুই এক মিনিট মথে নেব। খামিরটাকে নিয়ে ছুরির সাহায্যে লেচি কেটে নেব। আমি পাঁচটি লেচি কেটে নিয়েছি। আর এই ছুরি দিয়ে কাটলে আমার কাছে লেচির গোলগুলো করতে অনেক সহজ মনে হয়। আপনারা আপনাদের সুবিধা মতো করে নেবেন। আমি এভাবে সব লেচিগুলো গোল করে বানিয়ে নিয়েছি। এবার একটি পরিষ্কার কাপড় দিয়ে ঢেকে রাখবো যেন উপরের অংশটা শক্ত না হয়ে যায়। এখান থেকে একটি লেচি নিয়ে রুটির মতো করে বেলে নেব। রুটিগুলো এমনভাবে বেলতে হবে যেন চারপাশটা সমান পুরু হয়, এক পাশ পাতলা আর এক পাশ মোটা না হয়। ঠিক এরকম পুরুত্বটা রাখলে ভালো হয়। এবার একটি মোটা কাঠি অথবা এরকম একটি পেন্সিল রুটির মধ্যে রেখে ভাঁজ করে নেব। এই পেন্সিল বা কাঠি দেওয়ার কারণে মাঝখানে ফাঁকা থাকে। আর হ্যাঁ, এই রুটির উপরে আপনারা তেল ব্রাশ করেও দিতে পারেন।
এখন এই রুটিগুলোকে তুলে একটি বাটার পেপারের উপর রেখে পেন্সিলটাকে বের করে নেব। এই বাটার পেপারটা কেন ব্যবহার করেছি পরে বলে দেব। আমি আরেকটি করে দেখাচ্ছি। রুটির মাঝে পেন্সিলটাকে রেখে এক ভাঁজ দিয়ে পেন্সিলটাকে বের করে নিতে হবে এবং বাটার পেপারের উপরে রেখে দেব। এভাবে সবগুলি রুটি বানিয়ে বড় একটি ট্রেতে ফাঁকা ফাঁকা করে রেখেছি। এবার এগুলোকে পনেরো থেকে বিশ মিনিটের জন্য ঢেকে রাখবো। আমরা এখন এই রুটিগুলো ভাপে সেদ্ধ করব। তার জন্য নিয়েছি একটি ছিদ্রযুক্ত বাটি। রাইস কুকারের সঙ্গে এ ধরনের বাটি থাকে, আমি সেটাই নিয়েছি। এটাতে একটু তেল ব্রাশ করে নিয়েছি আর চুলায় হাঁড়িতে পানি দিয়ে গরম হতে দিয়েছি। ছিদ্রযুক্ত বাটিটাকেও পানির বাটির উপরে বসিয়ে দিয়েছি। এদিকে পনেরো মিনিট হয়ে গেছে, বাউগুলো কতটা ফুলে গেছে, এরই মধ্যে পানিটাও ফুটে গেছে। এখন দেখুন রুটিগুলো কেন বাটার পেপারের উপর রেখেছি, পেপারগুলো ধরে তুলে নিতে সুবিধা হয়। এবার এগুলোকে গরম ভাপে যে ছিদ্রযুক্ত বাটি রেখেছি সেই বাটির উপরে ফাঁকা ফাঁকা করে বসিয়ে দেব। এখানে তিনটির বেশি ধরবে না, তাই দুবারে করতে হবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং ছিদ্র থাকলে তা বন্ধ করে দিতে হবে। এভাবে পনেরো মিনিটের মতো অপেক্ষা করব। পনেরো মিনিট পরে ঢাকনা তুলে নিলাম। দেখুন একবার কতটা ফুলেছে। আশা করি ভিতরটাও ঠিকঠাক মতো হয়েছে। এবার একটি একটি করে তুলে নেব। ওরে বাবা, অনেক গরম, হাত দিয়ে তোলা যাচ্ছে না, তাই চামচ দিয়ে সবগুলো তুলে নিলাম। এভাবে দুইবারে সবগুলো বাও তৈরি করে নিলাম। এখন এই বাউগুলি কিভাবে পরিবেশন করব তার আগে দেখুন কতটা সফট হয়েছে। এগুলো এমনিতেই খাওয়া যায়, এতটাই মজা। এখন কিভাবে পরিবেশন করব, একটি বাও নিয়ে মাঝে ফাঁকা করে প্রথমে দিয়েছি চিকেন, পরে দিয়েছি পেঁয়াজ। আপনাদের কাছে সালাদের জন্য যেসব উপকরণ থাকে সেগুলি দিয়েও পরিবেশন করতে পারেন। আমার কাছে এসব কিছু ছিল না, তাই এভাবে পরিবেশন করলাম। অসাধারণ একটা রেসিপি, একবার হলেও ট্রাই করবেন এবং আমাকে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.